আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার জয়েন্ট কোটি একটি party Borka থাকবে এবার ঈদ কালেকশনে। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সটা এমনিতেও খুবই গর্জিয়াস একটি আউটলুক দেয় আপনাদের। তার উপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটি, খুবই গর্জিয়াস। কোটিটার অল ওভার কোটিতে আমরা রেখেছি গোল্ডেন এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। ভিতর হচ্ছে সেম দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের সলিড ইনার দেখতে পাচ্ছেন। আর অল ওভার স্টোনটাই হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা সম্পূর্ণ স্লিভসটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এবং এই সেম ফেব্রিক্সের এটার সাথে আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। হিজাবের একটি পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এবার ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56, তিনটা করে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো। আপনারা সেম প্রাইসে আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন বটল গ্রিন কালারটা রয়েছে, সেম ডিটেলস, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকায়। সেম প্রোডাক্টটাকে আপনারা চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার। ভিতরে দেখতে পাচ্ছেন সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। সম্পূর্ণ স্লিভসাথে কিন্তু আপনারা সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। চলে আসবেন পারচেজ করতে ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ঈদ কালেকশনে আমাদের আরো বেশ কয়েকটা party Borka চলে এসেছে, যেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।